হালতি বিল কিংবা পাটুল মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার খ্যাত এই বিলের অবস্থান নাটোরে। কক্সবাজারের বিশালতা ও সৌন্দর্যের কাছে এই বিল তেমন কিছুই নয়। তারপরও প্রত্যেকটি জায়গার কিছু নিজস্ব বৈশিষ্ট্য ও সৌন্দর্য রয়েছে। হাওর বাওর, নদী, বিল, নৌকা, পানি এগুলা প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কাছে সবসময় সুন্দর। নাটোর সদর থেকে 10 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানায় হালতি বিলের অবস্থান। বর্ষায় যখন পানিতে পরিপূর্ণ হতে থাকে বিল, তখন এই জায়গার সৌন্দর্য বাড়তে থাকে। বিলের ভেতরে দ্বীপের মতো যে ছোট ছোট গ্রাম আছে সেগুলো আরও মনোমুগ্ধকর। বর্ষাকালে এই বিল 5 ফুট হতে 8 ফুট পানিতে নিমজ্জিত থাকে। এই বিলের মাঝামাঝি রয়েছে জিরো পয়েন্ট। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক দোকানপাট। আমরা পাটুলঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা 700 টাকায় ভাড়া করে 2 ঘন্টার জন্য জিরো পয়েন্টে গিয়েছিলাম। নৌকার মাঝে আমাদের 4টি গ্রাম এর খুব কাছাকাছি দিয়ে নিয়ে গিয়েছিল। গ্রামগুলো দেখে আমরা খুবই অবাক হচ্ছিলাম। চারিদিকে শুধু পানি আর পানি, এর মাঝে গ্রাম। আপনারা যারা পাটুল ভ্রমণে আসতে চান অবশ্যই ভরা বর্ষাকালে আসবেন। তখন এখানকার পানি আর বাতাসের কারণে সৃষ্টি হওয়া ছোট ছোট ঢেউ যা আপনাকে সত্যি বিমোহিত করবে।